ভোটের আগে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে, সাঁইথিয়ার পুজো ও বাইক র্যালির মাধ্যমে মাঠে নামল বীরভূম বিজেপি। সামনে নির্বাচন, আর সেই নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক তৎপরতা বেড়েছে। কোথাও মিছিল, কোথাও সভা, সব মিলিয়ে কার্যত নির্বাচনী ময়দানে নেমে পড়েছে সব রাজনৈতিক দল। এরই মধ্যে বীরভূম জেলায় সাংগঠনিকভাবে নিজেদের শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল ভারতীয় জনতা পার্টি। রবিবার সকালে বীরভূম জেলার সাঁইথিয়া শহরে বিজেপির পক্ষ থেকে একাধিক কর্মসূচির আয়োজন করা হয়। সম্প্রতি বীরভূম সাংগঠনিক জেলার জেলা সভাপতি হিসেবে সাঁইথিয়া শহরের উদয় শঙ্কর ব্যানার্জির নাম ঘোষণা হওয়ার পর এদিন তিনি মা নন্দী কিশোরী মাতার মন্দিরে পুজো দেন। পুজোর মাধ্যমে সংগঠনকে আরও শক্তিশালী করা এবং আগামী দিনে বীরভূম জেলার মানুষের জন্য নির্লসভাবে কাজ করার শক্তি ও প্রেরণা কামনা করা হয়। এ অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন বীরভূম বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা সহ স্থানীয় বিজেপি নেতাকর্মীরা। পুজো অর্চনা শেষে সাঁইথিয়া শহর জুড়ে একটি বাইক র্যালির আয়োজন করা হয়। বাইক র্যালিটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে দলীয় ঐক্য ও সাংগঠনিক শক্তির বার্তা দেয়। র্যালি শেষে নবনিযুক্ত জেলা সভাপতি উদয় শঙ্কর ব্যানার্জিকে বিজেপি নেতাকর্মী ও সাধারণ মানুষের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানানো হয়। ভোটের আগে এই কর্মসূচিকে ঘিরে সাঁইথিয়া শহরে রাজনৈতিক মহলে বাড়তি তৎপরতা ও চর্চা শুরু হয়েছে। Bureau report, Tarapith TV.
দল আমাদের ভারতীয় জনতা পার্টি কালকে আমাকে বীরভূম জেলার সভাপতি হিসাবে নিযুক্ত করেছে। সেই জন্য আজকে আমাদের 51 পীঠের এক পীঠ সতীপীঠ মা নন্দিকেশ্বরীর কাছে সাঁইথিয়া শহরের ছেলে হয়ে সাঁইথিয়া শহরের প্লাস সাঁইথিয়া গ্রামীণের কার্যকর্তাদের নিয়ে আজকে মা নন্দিকেশ্বরীর কাছে পুজো দিয়ে নতুন পথ চলা শুরু করলাম।
কতটা সহজ হবে বলে মনে করছেন আপনার আগামী দিনের পথ?
কোনো যুদ্ধই সহজ নয়।
আগে সভাপতিকে সরানো হলো কেন?
না, সরানো হয়নি, সরানো হয়নি, এটা শিডিউলগত বিষয় আছে, সরানো হয়নি।
তাহলে পদ থেকে
অনেক দিন ধরে আছেন, অনেক দুটো টার্মস আছে, ওই জন্য এরকম কোনো বিষয় নয় যে আপনারা যে নেগেটিভভাবে যদি কিছু বলেন সেরকম কোনো বিষয় নয়, সবটাই পজিটিভ।
একটা 26শে ডিসেম্বর তো এই একই তালিকা প্রকাশ হয়েছিল, আবার
26 ডিসেম্বর একই তালিকা প্রকাশিত হয়েছিল, এটা বাস্তব। কিছু ত্রুটিগত কারণ ছিল, সেই জন্য ওটাকে স্টে করা হয়েছিল। কালকে ওয়েস্ট বেঙ্গল বিজেপির ফেসবুক পেজ থেকে ওটা আবার পুনরায় প্রকাশিত হয়েছে।
দলের তরফ থেকে কিছু জানানো হয়েছে আপনার?
হ্যাঁ, অবশ্যই জানিয়েছে।
সামনে 26-এ নির্বাচন আছে, কতটা কীভাবে ফলাফল হবে বলে মনে করছেন আপনার?
দেখুন, মানুষ আমাদের সাথে আছে। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন ঠিক হয়ে গেছে, শুধু দিনের অপেক্ষা।
6 তারিখে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় রামপুরহাটে আসছে, কি বলবেন?
না, ওনার দলের হয়ে উনি আসছেন, উনি কর্মকাণ্ড করবেন, তো কিছু বলার নেই।
তো অনুব্রত মণ্ডল তো হিউজ সংখ্যার লোক নিয়ে আসতে বিভিন্ন অঞ্চল থেকে বেঁধে দিয়েছে যে 5,000, কোথাও 7,000, তা এটা নিয়ে কি বলবেন?
দেখুন, বেঁধে দিলে তো আর লোক চলে আসবে না, লোককে ভয় দেখিয়ে নিয়ে আসবে। লক্ষ্মীর ভাণ্ডার কেটে দেবো, বিধবা ভাতা দেবো না, বার্ধক্য ভাতা দেবো না, আবাস যোজনা দেবো না, ভয় দেখিয়ে চমকিয়ে লোক জড়ো করে সে ভোট ওনারা পাবেন না। ওনারাও জানেন এবারের ভোট ওনাদের বিসর্জন একদম নিশ্চিত হয়ে গেছে মা নন্দিকেশ্বরীর আশীর্বাদে, শুধু দিনের অপেক্ষা।
আপনি বীরভূমে কটা সিট আশঙ্কা করছেন 11টার মধ্যে? জেলা সভাপতি হওয়ার পর কতটা?
দেখুন, 11টা আমাদের কনস্টিটিউশনের মধ্যে পড়ছে না। আপনারা জানেন যে আমাদের দল লোকসভা ভিত্তিক আমাদের সভাপতি করেছে, তো আমাদের যে দায়িত্বে আছে বীরভূম সাংগঠনিক জেলা, সেটা 7টা পড়ছে। তো দেখুন, মুরারই যে আসন আছে সেখানে আপনারা জানেন 70% সংখ্যাগুরু হয়ে গেছেন সংখ্যালঘুরা। তো স্বাভাবিকভাবেই ওই সিটটা আমরা ধরছি না। মুসলিম সম্প্রদায়কে আহ্বান করব যে বিভিন্ন স্টেটে আপনারা খবর নিন, মুসলিম সম্প্রদায়ের মানুষ আমাদের সাথে আছে। তো ওনাদিকেও আহ্বান করব বিজেপির সাথে থাকুন, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, যে মোদিজির নেতৃত্বে যে দেশ গড়ার স্বপ্ন চলছে 2047 পর্যন্ত, তো আপনারাও সেই সামিল হন। তো পাশাপাশি আপনি যে প্রশ্ন করেছেন, আমরা 5টা সিট পাবো বলে আমরা আশা করি।
7টার মধ্যে।